আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি আছি মোটামুটি, বেশি ভালো না বেশি খারাপও না, এই আর কি। আবার হসপিটালে রওনা দিলাম। আমার এই পাটা নিয়ে বড় সমস্যা আছি। এই তিনবার যাওয়ার পরে প্রথম বার গেছিলাম আর একটা হসপিটাল গেছিলাম, সে জায়গায় এক্সরে করাইছে, ধরা পড়ে নাই যে ভাঙছে। পরে সে জায়গায় ওই গরম পানি দিয়ে ধুইতে বলছে, একটা মলম দিছিল। আর সে পাঁচ ছয় দিন পরে কমেই না, ব্যথা আর ব্যথা। আর ওষুধ দিয়েছিল দুইটা, বুঝি না কিছু। তারপরে আবার ছয় দিন পরে আবার বুড়ির মানে আমার মালিকের ছোট ছেলে নিয়ে গেছে আর একটা হসপিটালে, সে জায়গায় নিয়ে আবার এক্সরে করছে। এক্সরে করার পরে তারপর দেখে ভাঙছে, তারপর ব্যান্ডেজ করাই দিয়েছে। তবে প্রথম যে ধরা পড়ে না, এইটা আমার মনে হয় যে বেশি মানে সমস্যা তাড়াতাড়ি গছতে আসে না। এই তাই এই জায়গায় এই তিনবার আসা পড়ে। তো সবাই আমার জন্য দোয়া করেন। আমি হসপিটাল করে এই আসি গেছি আসি গেছি হসপিটালে। সবাই দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। বিদেশের বাড়ি যে কষ্ট, কত কষ্ট করতে হয়, এই মরো বাঁচো, অসুখ হোক বিসুখ হোক, এরা এগুলো দেখতে চায় না, কাজ তো করতেই হবে। অনেক কষ্ট হইতেছে বর্তমানে, তারপরও কাজ তো করতেই হইবে। যাই হসপিটালে আসলাম, হসপিটালের পরিবেশগুলো খুব সুন্দর। আসার পরে গাড়িতে নামার পরই মানে হুইল চেয়ার নিয়ে দৌড়িয়ে আসে, নিয়ে বসাই একদম এককালে জায়গা মতো দিয়ে যায়, যে জায়গায় ডাক্তার দেখাইবে। খুব সুন্দর আর কি। যাই হোক, আমার জন্য সবাই তাই দোয়া করলেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ফেসবুকে যেহেতু কাজ করতে আসছি, সরি ইউটিউবে, সবাই সবার পাশে থাকবেন, মিলেমিশে যেন আমরা সামনে এগিয়ে যেতে পারি। সবার পাশে সবাই থাকবেন, আমি সবার পাশে থাকব ইনশাল্লাহ। এই জায়গায় হচ্ছে মহিলারা বসে, এককালে খুব শৃঙ্খলা জায়গা, নিরাপত্তা, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো কিছু না। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।